এ 94 96 খাইছে খাইছে, এ বাবা খাইছে খাইছে খাইছে, 94 96 কেমনে উঠছে? আই হাই, লাইফের ফার্স্ট টাইম আমি Cbr হাত দিয়েছি
সেকেন্ড পার্টের অপশনই
ভাই, ফার্স্ট টাইম চালাবো Cbr, সত্য কথা। হাদি ভাই না সত্য না, এক সেকেন্ড দাঁড়ান, সত্যি কথা ফার্স্ট টাইম। কেমনে স্টার্ট দেয় ভাই, ওরে মোর খোদা, স্টার্ট দিতে পারছি নি। বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি সাখরানা হাজা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আচ্ছা ডানে যাই, ইন্ডিকেটর এদিকে। সুমন ভাই গেল রে, সে একটা আলাদা রকম একটা অভিজ্ঞতা। এ 94 96 খাইছে খাইছে, এ বাবা খাইছে খাইছে খাইছে, 94 96 কেমনে উঠছে? আই হাই, লাইফের ফার্স্ট টাইম আমি Cbr হাত দিয়েছি। জানি না এটাকে যদি এমন করে রাখা যায়, না থাক পরের গাড়ি ওটা ঠিক হবে না ভাই, কোনো ফাটার ফাটি কিছুই হইতেছে না তো। আচ্ছা দেখি মাল খাইছে, আমি আর নেই করে গেছি, আর মাথা নেই, চলে গেছে, আর মাথা চলে গেছে। Wow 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 wow, just amazing looking, just amazing. First time মতন চালাইতেছি ভাই, এই গাড়ি লাইফ এটা না কিনতে পারলে জীবন শেষ। পরের গাড়ি হবে রাফ চালানো কি ঠিক আরাফাত? আসলে ঠিক নাই। বেটা দেখি কেমন ভিউ, না ভিউ আসতেছে ভাই, আমি ঘুরে যাই ভাই, আমার খুব ভয় ডর লাগে। এখানে একটা দাঁড়াই নাই, একটা ছোট করে দাঁড়াই কেমনে। আচ্ছা এটা হচ্ছে ওই যে যেই গাড়ি দেখে দোকান দেখলেন, সে দোকানওয়ালার গাড়ি এটা, হৃদয় ভাইয়ের নাম। ফার্স্ট টাইম মতন চালাইছি তো বুঝতে পারছেন একটু কেমন কেমন করতেছে। আচ্ছা এর সাথে একটা ছবি তুলে নি, না হলে থামলেনটা আর করতে পারবো না ভাই। আমি নেই ভাই Cbr।
জোস। আমার ওই ফোনটা নিয়ে আসা উচিত ছিল। এস, ছবিটা তো ভালো হয়নি। না, এটা যাই, তারপর আর একটা, না এটা চলে ভাই। Cbr নিতে হবে। Cbr অনেক খরচ, এটা আমি অনেক মানুষের কাছে শুনেছি, যার কারণে বিসমিল্লাহ। চেন মানে সত্যি এই যে দেখেন কেমন, মানে ফার্স্ট টাইম যখন হায়ার সিসি, ধর হায়ার সিসি না বলা হয় স্পোর্টস সেক্টরের গাড়ি, এর আগেও চালাইছি অনেক গাড়ি, কিন্তু Cbr কখনো চালানো পড়েনি। যেমন নীলয় ভাইয়ের গাড়িটা চালাইছি, এই গাড়িটা চালানো পড়েনি। Cbr এটা ফার্স্ট টাইম চালিয়ে এই যদি ইয়ে বলা যায় রেডি পিক আপ অস্থির, দ্বিতীয়ত এই সেটিং পজিশনও অস্থির, এমন ঝুঁকে চালানো লাগে না, এই যে একটু মানে এক কথায় স্মুথলি চালানো যায়। এছাড়াও রাইডিং পজিশন অনেক সুন্দর, তবে এর ইয়ের যে বিষয়টা এটা সম্পূর্ণ ডিফারেন্ট। হরেন থাকে নিচে, এটা ইন্ডিকেটর থাকে উপরে, এটা ভিন্ন। ও জানি না, আচ্ছা যাই হোক, ফক টক জানি না, আমি বের হয়ে যাই। সুন্দর লাগতেছে সেই। আস্তে আস্তে যাই ভাই, 40। এ কাটিং কোটিং তো জোস আকারে মারা যায় দেখছি সেই। ব্রেকিং ও মেবি ডিস্ক আলাদা করে ইনস্টল করছে নাকি স্টক? না না স্টক, I high খাইছে রে স্টকে। এ মা এত আমি মানে ভাষা আসতেছে না, কি কমু, মানে কোন লাইন এবার কোন লাইন কমু। মানে গ্যারেজে কেউ নাই, গেছে কই? শুকুর আলী কই? শুকুর আলী, শুকুর আলী, সেই সেই। এ কি জিনিসটা কি ওটা? কত দিয়ে?
ভাই হেভি লাগছে তো আপনার সাথে।
না
সংকরণটা দেন।
না না ভাই দরকার নেই আমার, নাই ভাই, পরের গাড়ি। চলে গেলাম, চলে গেলাম। দেখছেন মানে কি স্মুথলি দেখছেন রান করা যায়, মানে ইয়ে সরি ব্রেকিং। আমি এটা কেমনে কি কমু, মানে মুখের ভাষা ঠিক নেই ভাই সত্য বলতে। পিক আপ যা স্মুথলি, মানে ও এটা তো বেশ আপনার ইয়ে আরসিবির কুইক থ্রোটল লাগানো। আচ্ছা তাও ব্যাপার না, কিন্তু অস্থির অস্থির। পানি মধ্যে উড়াবো। এ বেটা যা সর।
নিউট্রাল করে রাখি, নিউট্রাল, নিউট্রাল হয়েছে, এই রাখলাম। আমি পারিনি ভাই, যা পারছি তাই করছি ভাই। জীবনে বাইশটা থাকলে পরে একটা Cbr কিনবো, তাতে কিডনি সত্য কথা ভাই, আমি ওই ইয়ামাহাও চালাইছি।
সিবিআর এর ফিল আলাদা ভাই। স্পোর্টস গাড়ি সব প্যারা ভাই, কিন্তু সিবিআরই মজা। আপনি চালাবেন আলাদা।
হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
riding পজিশনটা পুরো ডিফারেন্ট,
দুজন মিলে ঘাড়ে করে দিলে বের করে গাড়ি।
হ্যাঁ, সেই পেছনে কাদা হয়ে আমি ওই দিন তো আমি এই গাড়ি চালাবো না, গাড়ি চালিয়ে মজা।
সেই একটা মজা।
তার থেকে বড় কথা বের করে কি করে দুজন?
দুইজন ধরে ওই যে এরম করে উঁচু করে
আমি কিন্তু একা একা বের করি ভাই।
কিভাবে করে
এখন অবশ্য এই পাশে গেট করে এসেছি, বাসার সামনে থেকে গেট করে রাস্তা
আমরা পারি না।
কি অনেক আছে।
যাক।